বাড়ির পাশে পুকুর থেকে পুলিশকর্মীর মৃতদেহ উদ্ধার, ছেলের মৃত্যু রহস্যজনকভাবে, দাবি মায়ের। ঘটনাটি হাবড়া থানার বাণীপুর ইতনা এলাকার। বাড়ির কিছুটা দূরে একটি পুকুরে ভেসে থাকতে দেখে পুলিশকর্মী বিশ্বজিৎ ঘোষকে। স্থানীয় লোকজন উদ্ধার করে হাবড়া হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার ডিউটিতে যাচ্ছে বলে বাড়ি থেকে বেরিয়েছিল, তারপর আর বাড়ি ফিরে আসেনি বিশ্বজিৎ বাবু। তারপরেই শনিবার তার মৃতদেহ উদ্ধার হয়। মৃত পুলিশকর্মীর মায়ের দাবি, 2009 সালে ছেলে বিয়ে করেছে, তারপর থেকেই সংসারের অশান্তির কারণে ছেলে বৌমার কাছে থাকতো না। তাদের দুজনের মধ্যে অশান্তি চলছিল। ছেলে খুব নেশা করত, কিন্তু পুকুরে কিভাবে পড়লো, হয়তো কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, এমনটাই দাবি ওই পুলিশ কর্মীর বোনের।
কি বলবো, যেদিন ডিউটি যায় আমাদের সাথে কথা হলো যে দিদি আমি ডিউটি যাচ্ছি। ডিউটি দিয়ে আমাদের 8টার সময় বললো আমি রোল কল করে আসছি। 7:45টায় ফোন করেছে। আর কোনোদিনও পুকুর ধারে যায় না, আর ওর থেকে বেশি মাল খায়। সে মানুষ অল্প নেশায় কি করে পড়ে গেল পুকুরে? ওকে কেউ মেরে ফেলে, ওর শ্বশুরবাড়ির লোক ফ্যামিলি ওকে এই জিনিসটা করেছে।
ছেলে যে কি করে মারা গেল আমি নিজেও জানি না। কেননা আমার ছেলে ডিউটির নাম করে বাড়ির থেকে গেছে, ও ঠিক মতন ডিউটি করতো না, কিন্তু ও না ওই বউয়ের অশান্তিতে ও নেশা করতো। তারপরে ও নেশা করে ও প্রতিদিনই বাড়ি আসে, কিন্তু সেদিনকে যে কি হলো পুকুর পাড়ের থেকে যে ওকে কেউ, আমার মনে হয় ওকে কেউ ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
রবিবার দেহ ময়না তদন্ত হয়েছে। সোমবার সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে ছেলের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়ে মৃত পুলিশ কর্মীর মা। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।